বিশ্ব নদী দিবস উপলক্ষে নদী বাঁচানোর জন্য পুজো করলেন পরিবেশ প্রেমীরা। রবিবার ডুয়ার্সের মেটেলি ব্লকের মূর্তি নদীতে পরিবেশ প্রেমী যৌথ মঞ্চের তরফে যাবতীয় নিয়ম নীতি মেনে হয় এই পুজো। এই পুজোয় সামিল হলেন স্থানীয় তরুণরাও। দিনের পর দিন বিভিন্ন নদী ধ্বংস হচ্ছে, নদী তীরবর্তী এলাকার দিকে রিসর্ট ঘরবাড়ি দখল করে নিচ্ছে, নোংরা আবর্জনা ফেলা হচ্ছে নদীতে। এই পরিস্থিতি চলতে থাকলে নদী ধ্বংস হতে সময় লাগবে না। নদী রক্ষার জন্য প্রশাসন সহ সকলকে এগিয়ে আসার আহ্বান জানান পরিবেশ প্রেমীরা। পরিবেশপ্রেমী অনির্বাণ মজুমদার বলেন, আজ বিশ্ব নদী দিবস। এদিন মূর্তি নদীতে পুজোর মাধ্যমে সকল নদী রক্ষার আহ্বান প্রশাসন সহ সকলকেই জানালাম। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাংলাদেশের নদী আন্দোলনের কর্মী পরিবেশপ্রেমী শাহেদ কায়েস সহ পরিবেশপ্রেমী মানবেন্দ্র দে সরকার। উল্লেখ্য, সেপ্টেম্বর মাসের চতুর্থ তথা শেষ রবিবার নদী দিবস পালন করা হয়।
আজকে বিশ্ব নদী দিবস, আমরা মূর্তি এলাকায় মানে মাতৃরূপে নদীকে শ্রদ্ধাঞ্জলি করার জন্য একটা ছোট পূজার আয়োজন করলাম। কারণ আমাদের উত্তরবঙ্গে প্রচুর নদী আছে, প্রত্যেকটা নদীকেই আমাদের গর্বের সহিত সংরক্ষণ করা এবং বাঁচানো উচিত। এই আমাদের এই এলাকায় যে আমরা আজকে যেখানে পূজা করছি সেটা একটা গরুমারা অভয়ারণ্যের ভিতর দিয়ে প্রবাহিত নদী, মূর্তি নদী। তো এখানে সারা বছর বন্যপ্রাণীরা প্রচুর জল, পানীয় জল এই নদী থেকে সংগ্রহ করছে করে। তো আমরা জনগণকে সচেতনতা করতে চাই যে নদীকে কোনোরূপে বিষাক্ত করা যাবে না, সবসময় দূষণমুক্ত রাখতে হবে এবং নদীতে কোনো প্রকার প্লাস্টিক ফেলা যাবে না এবং সেখান থেকে প্লাস্টিক ফেলা বা দূষিত করা বা কীটনাশক পদার্থ দিয়ে বিষাক্ত করা থেকে বিরত থাকার জন্য আমরা জনসাধারণকে আবেদন জানাচ্ছি। আজকে আমরা এই সকালে পূজা করছি এবং আমরা নদীর মূর্তি এলাকায় সারাদিন মানে সাফাই অভিযান চালাব।
আজকে যে বিশ্ব নদী দিবস, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিবস সমগ্র বিশ্বের জন্য। আমরা জানি যে এই যে এনভায়রনমেন্ট চেঞ্জ হচ্ছে, গ্লোবাল চেঞ্জ হচ্ছে, এর ফলে কিন্তু নদী পরিবেশ নানাভাবেই কিন্তু হুমকির মুখে পড়েছে। বাংলাদেশেও একটা নদীমাতৃক দেশ, আপনারা জানেন, সেখানেও আমরা একটা আন্দোলন করছি নদী বাঁচানোর জন্য এবং মায়ের দ্বীপ রক্ষা আন্দোলন আমাদের একটা বড় মুভমেন্ট ছিল চার বছর। আমরাও এই কাজটি করছি বাংলাদেশে। বাংলাদেশে একভাবে সংকটগুলো তৈরি হচ্ছে, যেমন বালু মাফিয়া, বালু সন্ত্রাসী যারা চর কেটে নিয়ে যাচ্ছে, চর কেটে নিয়ে গিয়ে রিয়েল এস্টেট কোম্পানিগুলোর সঙ্গে জড়িত, শহরগুলোতে বিভিন্নভাবে বিল্ডিং কনস্ট্রাকশন তৈরি করা হচ্ছে, আর সে চরের মানুষ উদ্বাস্তু হচ্ছে। ঠিক একই অবস্থা দেখলাম এখানে অন্যভাবে, যে মূর্তি নদীর তীরে আজকে দাঁড়িয়ে যে বিশ্ব নদী দিবস উদযাপন করছেন এই অত্র অঞ্চলের নদীপ্রেমিক মানুষেরা, পরিবেশবিদরা, তাদের এই উদ্যোগের আমাকেও ইনভাইট করেছেন অনির্বাণ মজুমদার, তাকে ধন্যবাদ জানাই। এবং খুব ভালো লাগলো যে এখানেও বেশ সচেতনমূলক কাজ হচ্ছে এবং বিশেষ করে এখানে দেখলাম অন্যভাবে, যেটা হচ্ছে এখানে নদীর বিভিন্ন চর, বিভিন্ন অঞ্চল দখল করে রিসোর্ট গড়ে তোলা হচ্ছে, যেটা আসলে এই অঞ্চলকে, এই জনগোষ্ঠী শুধু না, মানুষ না শুধু, প্রাণ প্রকৃতি কিন্তু হুমকির মুখে পড়ছে। এই যে জঙ্গল, গরুমারা জঙ্গল এবং উদ্যান, এখানে প্রচুর হাতি আছে আমরা জানি, প্রায় কত সাড়ে সাড়ে তিনশো হাতি কাছাকাছি হাতি আছে। তাদের কিন্তু জীবন জীবিকা প্লাস বিশেষ করে অন্যান্য প্রাণীর একটা হুমকির মধ্যে পড়ছে, যার ফলে এই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। সরকারের দৃষ্টি এদিকে দৃষ্টি দেওয়া উচিত।
হঠাৎ মানে আজকে উনতিরিশে সেপ্টেম্বর বিশ্ব নদী দিবস। এবার নদীকে রক্ষা করার জন্য বা নদীকে বাঁচানোর জন্য বিশেষ কোনো আলাদা দিন হয় না, তিনশো পঁয়ষট্টি দিনই নদী দিবস হিসাবে পালিত হোক, এটা আমাদের দাবি, আবেদন, আকুতি মানুষের কাছে, জনসমাজের কাছে। এবং নদী মানে ধ্বংসকারী যারা, নদীর উপরে যারা ধ্বংসলীলা চালাচ্ছেন, নদীর পাড় দখল করে বিভিন্ন রিসর্ট বা ব্যবসায়ী প্রতিষ্ঠান, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করে বসে আছেন, বিভিন্ন জায়গায় নদীর উপরে বাঁধ দিয়ে, বাধা দিয়ে সেই নদীটাকে আটকে দেওয়ার চেষ্টা হচ্ছে, বিভিন্ন জায়গায় নদীর উপরে বিভিন্ন আবর্জনা ফেলানো হচ্ছে, নদীকে নিজের গতিতে থাকতে দেওয়া হচ্ছে না, নদীকে নিজের মতো বইতে দেওয়া হচ্ছে না। এই সব দিকগুলোকে বন্ধ করার জন্য, মানুষকে আরও বেশি কাছে এই নদী সম্পর্কে অবগত করার জন্য আমরা চাইছি আজকের নদী দিবস মানুষের কাছে আরেকবার তুলে ধরতে। আমরা নদীকে, নদীমাতৃক দেশ ভারতবর্ষ, এখানে প্রচুর নদী, ডুয়ার্সের লিস, ঘিস, ডায়না, মূর্তি, জলঢাকা, তিস্তা, রায়ডাক, তোরসা করে সুদূর আলিপুরদুয়ার থেকে একদম মহানন্দা পর্যন্ত বা মালদা পর্যন্ত আমাদের উত্তরবঙ্গের যত নদী আছে, বিভিন্ন জায়গায় নদী নিয়ে যারা কাজ করছেন তাদের প্রত্যেকের পাশাপাশি আমরাও আজকে ডুয়ার্সের আমরা মূর্তি নদীর ধারে চলে এসেছি। মূর্তি নদীর ধারে এই প্রোগ্রামটা করলাম, পুজো করলাম, নদী মাকে আমরা পুজো করল পুজো দেওয়া হলো আজকে প্রহিত দিয়ে। এবং সেখানে একটাই উদ্দেশ্য, নদীকে রক্ষা করা হোক, মানুষের যে জীবন, মানে আমাদের যে প্রকৃতির মূল উৎস নদী, সেই নদী না বাঁচলে আমরা প্রকৃতিতে কেউ বাঁচব না, না উদ্ভিদকুল না প্রাণীকুল কেউ থাকবে না। সেই জন্য নদীকে বাঁচানোটা মূল আমাদের উদ্দেশ্য হওয়া উচিত। আজকের দিনে বিশেষ দিন নদী দিবস, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা নদীর পুজো করে মূর্তি নদীর পাড়ে করে মূর্তি নদীকে সারা দিনভর আমাদের সাফাই অভিযান চলবে। আজকে বিভিন্ন জায়গায় বাঁধ দেওয়া আছে, কারেন্ট দিয়ে মাছ ধরা হয় এবং বিভিন্ন জায়গায় নদীকে আবর্জনা ফেলা হয়েছে নদীর মুখে, সেসব পরিষ্কার হবে। আমাদের পিছনে বিশেষ বিশেষ দল একটা কাজ করছে, সবাইকে নিয়ে বিভিন্ন জায়গায় পাট পাট হয়ে আমরা এই কাজটা সারাদিনব্যাপী করব এবং সেটা পুজো করে আমরা শুরু করেছি আজকে।